দক্ষিণবঙ্গটা বলা যাক। প্রথম কথা হচ্ছে দক্ষিণবঙ্গে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার 3 to 5 degree centigrade না অ্যাবাভ নর্মাল হবে ম্যাক্সিমাম। এটা বলার পর একটা আলাদা উদ্দেশ্য আছে, পরে বলবো। ম্যাক্সিমাম টেম্পারেচার আগামী দুদিনে 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড বেশি হবে তার স্বাভাবিকের তুলনায়, এবং তারপরে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার তার স্বাভাবিকের থেকে 4 থেকে 7 ডিগ্রি টেম্পারেচার বাড়বে। মানে এইটা বলার মানে হচ্ছে হিট ওয়েভের সম্বন্ধে ইঙ্গিত দিয়ে দেওয়া, ঠিক আছে? মানে 19, 20, 21-এ সেক্ষেত্রে ম্যাক্সিমাম টেম্পারেচারটা নর্মালের থেকে, স্বাভাবিকের থেকে 4 to 7 degree centigrade বেশি। এর মানে হচ্ছে কি, ওই তিনটে দিনে প্রায় সবকটা জেলাতেই আমাদের হিট ওয়েভ কন্ডিশন থাকবে। এবং পরবর্তীকালে আমি যেটা বলতে চলেছি তাহলে বুঝতেই পারবেন। দেখুন, 19, 20, 21-এ অল ডিস্ট্রিক্টস সে আমাদের অল ডিস্ট্রিক্ট বলতে all coastal districts, Gangetic districts and western districts আমরা হিট ওয়েভ পাবো। তার মধ্যে স্পেশালি ওয়েস্টের ডিস্ট্রিক্টগুলো এবং ইস্ট মেদিনীপুরে আমরা ওখানে কোনো কোনো জায়গাতে মডারেট হিট ওয়েভ পেতে পারি, সেই জন্য আমরা ওখানে অরেঞ্জ ওয়ার্নিং দিয়েছি, আর অন্যগুলোতে সব আপনার হিট ওয়েভের জন্য হলুদ ওয়ার্নিং দিয়েছি। তো তারপরে দক্ষিণবঙ্গটা পুরোটাই আপনি হিট ওয়েভটা পাচ্ছেন, হিট ওয়েভটা আপনি নিশ্চিন্ত পাচ্ছেন, মানে প্রত্যেক 19, 20, 21 প্রত্যেকটা দিনই। তার মধ্যে কয়েকটি পশ্চিমের জেলাগুলোতে আপনি কিন্তু কিছু কিছু জায়গাতে আপনারা সিভিয়ার হিট ওয়েভ রিপোর্টিংও কিন্তু পেতে পারে। এই যে 4 to 7 degree বলেছি না, 7 ডিগ্রি ওই সাইডে হয়ে গেলে সিভিয়ার হিট হবে। দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোনো ওয়েদার নেই, মানে রেন টেন কিছু নেই। তার কারণ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গে আমরা আইদার ওয়েস্টার্লি উইন্ড, মানে হাওয়া পূর্ব দিক থেকে আসছে অথবা উত্তর পশ্চিম দিক থেকে আসছে, এবং এই হাওয়াগুলি হচ্ছে শুষ্ক এবং গরম, as a result of which আমরা আমাদের এরিয়াতে কোনো রকম বৃষ্টি পাচ্ছি না। আর এক পরিস্থিতি, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে লাইট টু মডারেট রেনফল রয়েছে with thundery activity on first 4 days, মানে 17, 18, 19, 20, এবং তারপরে দিন মানে ফিফথ ডেতে আমাদের ওখানে লাইট রেন, মাঝে হালকা বৃষ্টি উইথ থান্ডারি অ্যাক্টিভিটি। সবকটা বৃষ্টি কিন্তু মনে রাখবেন থান্ডারি অ্যাক্টিভিটির সাথে আছে, ঠিক আছে? নর্থ বেঙ্গলে আগামী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি কিন্তু টেম্পারেচার বাড়বে। নর্থ বেঙ্গলের টেম্পারেচারটাও কিন্তু ছেলে খেলার ব্যাপার না, কারণ আগামীকাল কিন্তু মালদাতে ভালোই টেম্পারেচার রিপোর্ট হয়েছে। হ্যাঁ, মালদাতে 39 কিন্তু যথেষ্ট ম্যাটার অফ কনসার্ন আর কি। এবং সেখানে কিন্তু আমরা বলছি টি ম্যাক্সটা আগামী 2-3 দিনে, এই আগামী 3 দিনে 2-3 ডিগ্রি টেম্পারেচার বাড়বে। এবং সেখানে যদি আপনি মালদাকে ধরে নেন তাহলে আপনি বুঝতে পারছেন ওখানেও হয়তো মালদাতে হয়তো 40 হয়েও যেতে পারে। মালদাটা হচ্ছে একদমই মানে southern most state of the North Bengal, মোটামুটি মুর্শিদাবাদের মতোই একটা হালচাল চলে ওখানে, সেই জন্য ওখানে হতেই পারে আর কি।
নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, বর্তমানে যে তাপপ্রবাহ বা তীব্র তাপপ্রবাহ, উষ্ণ আর্দ্র আবহাওয়া আপনারা দেখতে পাচ্ছেন, এই আবহাওয়া কদিন থাকবে, বৃষ্টি কবে হবে? বর্তমানে আবহাওয়া দপ্তর কিছু কিছু জেলার জন্য বৃষ্টির সতর্কবার্তাও দিয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে। তো কাদের জন্য সেই সুখবর রয়েছে এবং তাপপ্রবাহের কি আপডেট, আগামী দিনগুলোতে কীরকম তাপমাত্রা থাকবে বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে কীরকম আবহাওয়া বর্তমানে, অবশ্যই কিন্তু একটি মিষ্টি কমেন্ট কমেন্ট সেকশনে করে জানিয়ে দিবেন। প্রথমে যদি আমাদেরকে দেখায় যে 19 তারিখ 20 তারিখ এখানে বৃষ্টিপাতের কি পূর্বাভাস রয়েছে, তাহলে আপনারা দেখতে পাবেন যে উপরের পাঁচটি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে স্কেটার্ডভাবে 26 থেকে 50% স্থানে বৃষ্টির সম্ভাবনা। বাকি একদম উত্তর দিনাজপুর থেকে শুরু করে নিচে একদম পূর্ব মেদিনীপুর পর্যন্ত আর কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই 20 তারিখ পর্যন্ত। এবার দেখুন সতর্কবার্তা। 19 তারিখে সতর্কবার্তা হিসাবে উপরের পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং এখানে ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার তাপপ্রবাহের সতর্কবার্তা, মানে যেগুলো প্লাস চিহ্ন রয়েছে সেগুলো হচ্ছে তাপপ্রবাহ। তাপপ্রবাহের সতর্কবার্তা কোন কোন জেলাতে রয়েছে? মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এখানে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তারপরে তাপপ্রবাহ এবং তীব্র তাপপ্রবাহ মানে আরও বেশি গরম অনুভব হবে, যেগুলো এই যে সূর্যের চিহ্ন দেওয়া রয়েছে, কোন কোন জেলাতে? না পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাতে। এবং এখানে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের রং করা রয়েছে, মানে অরেঞ্জ সতর্কবার্তা, কমলা সতর্কবার্তা দেওয়া রয়েছে। আর যেগুলো প্রথমে বললাম এই জেলাগুলো নিয়ে হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে। এবার দেখুন উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া। উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া মানে একটু তারই মধ্যে কম তাপমাত্রা, তবে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া থাকবে, মানে অস্বস্তিকর ব্যাপারটা থাকবে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই জেলাগুলো নিয়ে। তো কীরকম তাপমাত্রা থাকবে, কত ডিগ্রি কোন জেলাতে, সেটা আমরা একটু পরে ভিডিওর পরবর্তী অংশে দেখাচ্ছি। তারপরে দেখুন 20 তারিখের সতর্কবার্তা। 20 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে হবে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই তিনটি জেলাতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া থাকবে। এছাড়াও তাপপ্রবাহ থাকবে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাতে। এবং তাপপ্রবাহ তার সাথে তীব্র তাপপ্রবাহ মানে সবথেকে বেশি তাপমাত্রা থাকবে যেই জেলাগুলিতে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাতে।
এটা গেল 20 তারিখের আপডেট। এবার দেখুন 21 তারিখের আপডেট। 21 তারিখে উপরে তিনটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এখানে 26 থেকে 50% বৃষ্টির সম্ভাবনা এবং তার পাশে আলিপুরদুয়ার, কোচবিহার এই দুটি জেলাতে স্ক্যাটার এখানে আইসোলেটেডভাবে 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা। এবং নিচের যে বাকি জেলাগুলো উত্তর দিনাজপুর থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর পর্যন্ত যেগুলো সাদা হয়ে রয়েছে, এই জেলাগুলি নিয়ে কোনো স্থানে বৃষ্টির সম্ভাবনা থাকছে না 21 তারিখেও। এবার 21 তারিখে সতর্কবার্তা কী রয়েছে দেখুন। 21 তারিখে সতর্কবার্তা হিসাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলাতে হবে। এছাড়াও নিচে দেখুন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই তিনটি জেলাতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া থাকবে এবং তার নিচে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এখানে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। এছাড়াও তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এই জেলাতে রয়েছে। এখানে কিন্তু কমলা সতর্কবার্তা মানে অরেঞ্জ সতর্কবার্তাও রয়েছে 21 তারিখে। এবার দেখুন 22 থেকে 24 তারিখ পর্যন্ত আবহাওয়া, এখানে কিন্তু একটু একটু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো 22 থেকে 24 তারিখের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই স্থানে এখানে আইসোলেটেডভাবে মানে ছড়িয়ে ছিটিয়ে 25% স্থানে বৃষ্টির সম্ভাবনা হবে। মানে এই ধরুন জলপাইগুড়ি জেলাটা যদি বলি, জলপাইগুড়ি জেলাটা তো অনেক বড়, ওই জেলার যদি 100 ভাগ আমরা ধরি পুরো জেলাটা, তার 25 ভাগ স্থানে বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা, মানে বেশিরভাগ এলাকাতে বৃষ্টিটা হবেই না, ছড়িয়ে ছিটিয়ে অল্প বিস্তর বৃষ্টির সম্ভাবনা বলা হয়েছে। এবং নিচের দিকে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতেও কিন্তু আইসোলেটেডভাবে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 22 থেকে 24 তারিখ অবধি। এবার সতর্কবার্তা 22 তারিখের জন্য। 22 তারিখে সতর্কবার্তা হিসাবে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলি নিয়ে। এবং উষ্ণ আর্দ্র আবহাওয়া মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই তিনটি জেলাতে কিন্তু রয়েছে। এবার দেখুন স্পেশাল বুলেটিন আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটি প্রকাশ করা হয়েছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে heat wave warning, heat wave warning মানে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে 18 থেকে 22 তারিখ অবধি। এবার কী কী সতর্কবার্তা এখানে যদি আমাদেরকে দেখায়, ইয়েলো সতর্কবার্তা মানে হলুদ সতর্কবার্তা এখানে দেওয়া রয়েছে কোন কোন জেলাতে না বাঁকুড়া, তারপর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং সাউথ 24 পরগনা এই জেলার বেশ কিছু স্থানে কিন্তু রয়েছে 18 তারিখে। 19 তারিখে এবং 20 তারিখে 21 তারিখ পর্যন্ত মানে 19 থেকে 21 তারিখ পর্যন্ত অরেঞ্জ কমলা সতর্কবার্তা দেওয়া রয়েছে এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এছাড়াও পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলাতে। এছাড়াও 22 তারিখে আবারও হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে all over South Bengal. South Bengal মানে আপনার দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রেই। এছাড়াও 18 থেকে 22 তারিখ অবধি এখানে কিন্তু যে হট এবং ডিসকমফোর্ট ওয়েদার যেটা থাকবে, অস্বস্তিকর একটা গরম পরিস্থিতি থাকবে মালদা, নর্থ এবং সাউথ দিনাজপুর এই জেলার ক্ষেত্রে। এবার তাপমাত্রার গ্রাফ যদি আমাদেরকে দেখাই, 19 তারিখে তাপমাত্রা দেখুন, মেদিনীপুরে 42, বিষ্ণুপুরে 43, পুরুলিয়াতে 42, আসানসোলে 42, এছাড়াও শান্তিনিকেতনে 42, শ্রীনিকেতনে 41, ডায়মন্ড হারবারে 41, দীঘাতে 39, এছাড়াও দমদমে এখানে 41, বহরমপুরে এখানে 41, মুর্শিদাবাদে 42, মালদাতে 39, জলপাইগুড়িতে 34, কোচবিহারে 34 এবং শিলিগুড়িতে 34, দার্জিলিংয়ে কিন্তু 19 ডিগ্রি তাপমাত্রা থাকবে 19 তারিখে। 20 তারিখে দেখুন আবারও তাপমাত্রা বেড়ে যাচ্ছে, মেদিনীপুরে 43-এ পৌঁছে যাচ্ছে, বিষ্ণুপুরে 44-এ পৌঁছে গেছে এবং পুরুলিয়াতে 43, আসানসোলে 43, শান্তিনিকেতনে 42, শ্রীনিকেতনে 42, মুর্শিদাবাদে 43, হাওড়াতে 41, আলিপুরে 41, ডায়মন্ড হারবারে 41, দীঘাতে 39, এছাড়াও কৃষ্ণনগরে 42, বহরমপুরে 42, মুর্শিদাবাদে 43, মালদাতে 39, জলপাইগুড়িতে 34, কোচবিহারে 34 এবং দার্জিলিংয়ে 20, শিলিগুড়িতে 34, এরকম কিন্তু তাপমাত্রা থাকবে 20 তারিখে। এবার 21 তারিখের আপডেট দেখুন, এখানে মেদিনীপুরে 43, বিষ্ণুপুরে 44, পুরুলিয়াতে 43, শান্তিনিকেতনে 42, আসানসোলে 43, শ্রীনিকেতনে 42, বর্ধমানে 43, দীঘাতে 39, কৃষ্ণনগরে 42, বহরমপুরে 42, মুর্শিদাবাদে 43, মালদাতে 40, জলপাইগুড়িতে 35, কোচবিহারে 35 এবং শিলিগুড়িতে 35, দার্জিলিংয়ে 20 ডিগ্রি তাপমাত্রা থাকবে 21 তারিখে। এবার 22 তারিখের আপডেট যদি দেখাই, 22 তারিখে মেদিনীপুরে 43, বিষ্ণুপুরে 44, তারপর পুরুলিয়াতে 43, হাওড়াতে 41, দীঘাতে 39, তারপর মুর্শিদাবাদে 43, বহরমপুরে 42, এখানে হাওড়াতে 41, মালদাতে 39, জলপাইগুড়িতে 35, কোচবিহারে 35, শিলিগুড়িতে 35 এবং দার্জিলিংয়ে 20 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এটা হচ্ছে 22 তারিখে। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এখন সেরকম বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই, যদিও 22 তারিখের পরে একটা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে হালকা সম্ভাবনা দেখা দিচ্ছে। তো সে ব্যাপারে আমরা যখনই আরও পরিষ্কার আপডেট আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানাবে, তো সেই আপডেট আপনাদেরকে আমরা জানাবো। তো বর্তমানে এখন যে বৃষ্টিটা দেখাচ্ছে শুধুমাত্র উপরের যে 5টি জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলো নিয়ে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।